রাঙ্গামাটি মেডিকেল কলেজ 9টি ক্যাটাগরিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি রাঙ্গামাটি মেডিকেল কলেজের নিয়োগ নিয়ে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। রাজস্ব খাতভুক্ত 11 থেকে 20তম গ্রেডে শূন্যপদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে rmmc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা হচ্ছে। কর্মী নম্বর 1, পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট রেডিও, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড হচ্ছে 11, 12,500 টাকা থেকে 30,230 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। সরাসরি নিয়োগের যোগ্যতায় বলা হয়েছে সরকার কর্তৃক স্বীকৃত বোর্ড থেকে এসএসসি বা সমমানের পাস সহ সরকার স্বীকৃত institute of health technology IST থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 3 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন। কর্মী নম্বর 2, পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পদের সংখ্যা হচ্ছে 5টি, বেতন গ্রেড হচ্ছে 11, সরকার স্বীকৃত বোর্ড থেকে এসএসসি বা সমমানের পাস সহ সরকার স্বীকৃত institute of health technology IST থেকে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের ডিপ্লোমা কোর্স সম্পন্ন। কর্মী নম্বর 3, পদের নাম হেলথ এডুকেটর, পদের সংখ্যা হচ্ছে 1টি, বেতন গ্রেড হচ্ছে 11, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বা জীববিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমানের সিজিপিএ সহ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্বাস্থ্য শিক্ষায় এমপিএইচ ডিগ্রি পাস। কর্মী নম্বর 4, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 50 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ। কর্মী নাম্বার 5, পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা হচ্ছে 1টি, বেতন গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি পাস, কম্পিউটারে MS Office, Unicode, basic database পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর 6, পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড হচ্ছে 14, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর 7, পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকার স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর 8, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড 16। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে লিখনে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর 9, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে 3টি, বেতন গ্রেড হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ চাওয়া হয়েছে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণ rmmc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারীর বয়স 1 মে 2024 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যাদের ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। প্রার্থীগণ কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বলে বাতিল বলে গণ্য হবে। বিষয়টা মনে রাখবেন, আপনারা একজন শুধু একটি পদে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 27শে মে 2024 তারিখ সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 26শে জুন 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের পর থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 3 নম্বর পদের জন্য 300 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 35 টাকা সহ 335 টাকা অফারের যোগ্য এবং 4 থেকে 8 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা, 9 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে। এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম SMS এবং দ্বিতীয় SMS, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি rmmc.teletalk.com.bd, rangamati.gov.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। অধ্যাপক ডাক্তার প্রীতি প্রসূন বড়ুয়া, সভাপতি, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ ও যাচাই বাছাই কমিটি, রাঙ্গামাটি মেডিকেল কলেজ। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল রাঙ্গামাটি মেডিকেল কলেজ রাঙ্গামাটি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 9টি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।